Good morning everyone, তোমরা দেখছো সুচন্দা কি লাইফস্টাইল আর আমি সুচন্দা নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ। তো এর আগের ভ্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা দার্জিলিং ঘুরতে এসেছি, বাট কোন হোটেলে স্টে করছি, সেখানকার রুম কেমন, কোনোটাই কিন্তু দেখানো হয়নি। তো চলো সেটা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো রুমে ঢুকেই দেখতে পেলে সুন্দর একটা বেড আছে, আর তার পাশেই আছে এরকম বড় বড় দুটো উইন্ডো, উইন্ডোতে গ্লাস দেওয়া আছে, যার জন্য বাইরের ভিউটা কিন্তু ভালোভাবেই দেখা যাচ্ছিল। আর বেডের সামনেই ছিল একটা টিভি, টিভির সাইজটা মিডিয়ামই ছিল। আর রাইট সাইডে ছিল এই লম্বা একটা মিরর, আর মিররের সামনে কিন্তু বেশ কিছুটা জায়গা দেওয়া আছে যেখানে জিনিসপত্র রেখে তোমরা রেডি হতে পারবে। আর এখানে ভিতরে গেলেই ডান দিকে ছিল একটা ওয়াশরুম, যে ওয়াশরুমটা বেশ ক্লিন ছিল। আর এখানে শাওয়ার এরিয়াটা কিন্তু সেপারেট করা ছিল। আর ওয়াশরুমের সামনে আরেকটু স্পেস দেওয়া ছিল যেখানে তোমরা জামা কাপড় বা লাগেজগুলো রাখতে পারবে। এটা ছিল এই রুমের বেস্ট উইন্ডো। এই উইন্ডো দিয়ে যেমন দার্জিলিং সিটিটাকে দেখা যাচ্ছে, সেরকম এই সিটির মাঝখান দিয়েই কাঞ্চনজঙ্ঘার চূড়াটা উকি মারছে। দাঁড়াও আরেকটু ক্লোজ করে দেখাই। ওই যে দেখতে পাচ্ছ সাদা চূড়াটা, ওটাই হলো কাঞ্চনজঙ্ঘা। আর এটা হলো এই হোটেলের বেস্ট ভিউওয়ালা রুম। যেহেতু আমরা ম্যালের একদম কাছাকাছি হোটেল নিয়েছিলাম, মানে এখান থেকে ম্যাল হেঁটে 5 মিনিটস, তো ওই জন্য চারিপাশে বড় বড় বিল্ডিংগুলোই বেশি, এখান থেকে অথেন্টিক সেই ভিউটা পাওয়াটা একটু চাপের। আর এই হোটেলটার নাম হলো the Clifton Royals.
তো রুম ট্যুর কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি। এবার সকাল সকাল তো উঠে গেছি বেরোবো বলে। অ্যাকচুয়ালি আমাদের ওঠার কথা ছিল ভোর 3টের সময় টাইগার হিলে যাওয়ার জন্য, বাট অত সকালে এত ঠান্ডা, এখানে প্রচণ্ড ঠান্ডা, আর এত ঠান্ডার মধ্যে ওখানে আমরা অত সকালে উঠতে পারিনি, যেহেতু ঋষি অনেক ছোট আর সবার প্রচণ্ড ঠান্ডা লাগছিল এখানে। তো আমরা 8:30টার দিকে বেরোবো, এখন 8টা কিন্তু অলরেডি বেজে গেছে। আর ব্রেকফাস্ট চলে এসেছে রুমে, তো ব্রেকফাস্ট খেয়ে রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখানে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, আর এই যে এই হোটেলটাতেই আমরা স্টে করেছি। তো এদিকে গাড়িও চলে এসছে, তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি। তো ফার্স্টেই আমরা চলে এসেছি পিস পাগোড়াতে। এটা একটা জাপানিজ টেম্পল।
তো আমরা চলে এসেছি টাইগার হিলে, আর আমরা সকালে যেহেতু আসতে পারিনি, তো এখন প্রায় বাজে 11টা। তো 11টার সময় আমরা চলে এসেছি টাইগার হিলে। ওয়েদারটা দেখো, পুরো মেঘলা ওয়েদার এখানে, আর ভীষণ ঠান্ডা লাগছে, পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। তো ভিউটা তোমাদেরকে দেখাবো, দারুণ দারুণ ভিউ। আর একটু ব্রিদিং প্রবলেম হচ্ছে,
বাইকে লাগাবে তো? বাইকে তাহলে
অনেক কিছু আছে এখানে। কেমন ওয়েদার এখানে মনে বল?
পড়তে হবে, পড়তে হবে,
ভীষণ ঠান্ডা এখানে, আর পুরো মেঘলা ওয়েদারের জন্য আরো বেশি ঠান্ডা লাগছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। ওরা বলছে যে এখানে এই যে এগুলো রাখা আছে এগুলো দিয়ে দেখা যায়, বাট এখন দেখা যাবে না যেহেতু কুয়াশায় ভরা। তো জাস্ট এই দিক থেকে দেখা যায়। একটু রোদ বেরিয়েছে।
তারপর টাইগার হিলের মতো জায়গায় গিয়ে আমরা ট্রাই করলাম পাহাড়ি অথেন্টিক ম্যাগি, আর এটার টেস্টও ছিল অসাধারণ। এরপর আমরা গেছিলাম একটা বুদ্ধিস্ট মনেস্ট্রিতে। এখানে দেখার সেরকম বিশেষ কিছু ছিল না। এখান থেকে তোমরা টুকিটাকি কিছু খাওয়ার জিনিস বা জামা কাপড় কেনাকাটি করতে পারবে।
এটা হচ্ছে বাতাসিয়া লুপ। এই যে
এই বাতাসিয়া লুপ জায়গাটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এখান থেকে পাহাড়ের ভিউটাও কিন্তু দারুণ আসছিল। আর এখানে I love দার্জিলিংও লেখা ছিল। তার সাথে আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। না, আমরা কোনো ট্রেকে যাচ্ছি না, আমরা যাচ্ছি দার্জিলিংয়ের জুওলজিক্যাল পার্ক দেখতে। আর সেই পার্কটা দেখার জন্য কিন্তু এই রাস্তা দিয়ে আমাদেরকে ওপরে উঠতে হবে।
মা বাবা তাকাও,
বাবা তাকাও, ভিডিও হচ্ছে।
ভীষণ চড়াই রাস্তা, এখানটা হাঁটতে হাঁটতে পুরো দম ফুলে যাচ্ছে। অলরেডি ওই দিকটায় চড়াই ছিল, তারপর এখানেও হাঁটতে হচ্ছে।
আমাদের ব্লগার সবকিছু জানতে হলে ইউনিক এসআর ব্লগকে সাবস্ক্রাইব করতে হবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
ও জানে কোথায় লোকজন আছে।
পালিয়ে আসলো।
আমাদের শের খান, সৌরভ।
এই জুওলজিক্যাল পার্কের মধ্যে একটা রোপ কোর্স ছিল, এই যে দেখতে পাচ্ছ, এটা কাইন্ড অফ ওই রোডিসে আমরা যেমন টাস্ক দেখি সেরকম। তো এটার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়, আর অ্যাকচুয়ালি টিকিট কাটা হয়েছিল ঋষির জন্য, বাট ঋষি এতটাই ভয় পেয়েছে যে ও একদমই রাজি হচ্ছিল না, তাই ওর জায়গায় সৌরভ এখানে ওর টাস্কটা কমপ্লিট করছে। তো চলো ওকে একটু এনকারেজ করা যাক।
Faster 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 faster. রোডিসে গেলে নিঘাত ফেল, তুই তোকে নেবে না। डर के आगे जीत है। ফাস্ট, টাইম লিমিট 5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে।
টায়ারটা সোজা ছিল,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই
জেঠু একসময় এগুলোই করতো।
এখন আমরা যাচ্ছি চা বাগান দেখতে। আমাদেরকে বলা হয়েছিল সন্ধ্যা নামার আগেই চা বাগানটা ঘুরে নিতে, কিন্তু ওই পার্কে এতটা সময় গেল যেখানে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। চা বাগানে এসে তো পড়লাম, কিন্তু এটা যেমনটা ভেবেছিলাম তার একদমই অপোজিট। মানে আরেকটু সুন্দর আরেকটু ভরা চা বাগান আশা করেছিলাম, কিন্তু এখানে এসে তার কিছুই দেখতে পেলাম না, তাই একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম। যাই হোক, এবার এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব হোটেলে।
তো আজ হচ্ছে দার্জিলিংয়ের থার্ড ডে, আর আজকে আমরা এই হোটেল থেকে মানে এই রুম থেকে বেরিয়ে যাব। আজকে যাব দার্জিলিং থেকে গ্যাংটক। তো সকাল 10টার সময় বেরোচ্ছি, এখন প্রায় 9:30 বাজে। আর এখন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট লাগেজ ফাগেজ সব কমপ্লিট হয়ে গেছে, প্যাক করা কমপ্লিট। আর ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরোবো। ব্রেকফাস্টে কী কী হচ্ছে সব তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এই যে আজকের ব্রেকফাস্ট, যেটা আসতে না আসতেই পুরো শেষ হয়ে গেছে, এটাকে আবার রিফিল করা হবে। তো ব্রেকফাস্টে ছিল পরোটা, আলুর তরকারি, এদিকে ছিল ব্রেড, জ্যাম, বাটার।
यहाँ पे, यहाँ पे।
করছি তোমাকে ওখানে উপরে কি করছি? হ্যাঁ।
এই তো সবাইকে ব্রেকফাস্ট এখানে নিয়ে নিয়েছি। আমার চা এখন আসেনি, আমার চাটা সৌরভ নিয়ে নিয়েছে।
এই দেখ, এই চিনি যদি লাগে এতে আসে একটু, হ্যাঁ।
আর একজনের ভাষা এখানকার লোক কিছু বুঝতে পারছে না, তাও বাংলায় কথা বলে যাচ্ছে। কাকিমার বাংলা জিন্দাবাদ। আমরা ওয়েস্ট বেঙ্গলে আছি তো বাংলা বলবোই।
ফ্ল্যাটে লাগিয়েছিলাম অ্যাপার্টমেন্টে, এটা ওনাদের ওখান।
পাপা
হাই, এটা আমার পিপি।
কিছুটা জার্নি করার পরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এখানে একটা লাভার্স পয়েন্ট আছে, সেটা দেখার জন্য। আর এই রাস্তাটা আমার অপূর্ব লাগছিল।
আমরা লাভার্স মিটে চলে এসেছি, লাভার্স মিট। চলো।
ওই ঝিলটা দেখ,
ওইসব বাদ দে, ওইটা দেখ,
জলটা দেখ পাহাড়ে।
চলো যেতে যেতেই তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। এই ট্যুরে আমরা দার্জিলিং, গ্যাংটক, পেলিং তিনটে জায়গায় ঘুরবো। আর এই তিনটে জায়গাতেই আমাদের সামিট হোটেলে রুম বুক করা ছিল। কিন্তু দার্জিলিংয়ে ইন্টারনাল কিছু প্রবলেমের জন্য আমাদের সামিটের রুমটা ক্যান্সেল হয়ে যায়, আর সেখান থেকে আমাদেরকে ক্লিফটন রয়্যালসে শিফট করা হয়। তো মেনলি আমি এই the Clifton Royals hotel নিয়েই কিছু কথা বলবো, যে এখানকার রুমগুলো তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু এখানে স্টাফদের বিহেভিয়ার, এখানকার ম্যানেজমেন্ট ভীষণ বাজে। অনেক বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি এই হোটেলে গিয়ে। তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা যারা নেক্সট দার্জিলিং যাচ্ছ, এই হোটেলে যাওয়ার আগে একবার ভালো করে সব জেনে নিও।
তো ফাইনালি পৌঁছে গেছি আমরা গ্যাংটক। অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। এই যে হোটেলের জাস্ট মুখটা এরকম, আর এই যে আমাদের হোটেল। সন্ধ্যা হয়ে গেছে দেখো, ভিতরটা কিন্তু পুরোটা ঘুরে দেখবো পরে। অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, তাই ভীষণ টায়ার্ড লাগছে। আগে চলো রুমে দেখে নিই রুমগুলো কেমন।
নমস্কার ma'am, welcome to Summit Knowledge. Namaste ma'am, welcome to Summit Knowledge. Namaste ma'am, welcome to Summit Knowledge.
Welcome drink সবার জন্য।
আমাদের অনেক এনার্জি আছে, মানে এত লং জার্নি করে রুমে এসে ফ্রেশ হয়ে আবারও আমরা বেরোচ্ছি না কোথায়, গ্যাংটক ম্যাল দেখার জন্য। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি। হোটেল থেকে আমাদের জন্য গাড়ি বুক করা হয়েছিল, সেই গাড়ি করেই আমরা যাব গ্যাংটক ম্যালে।
তো গ্যাংটক ম্যালে আমরা চলে এসেছি। ভেবেছিলাম খুব এক ঠান্ডা হবে না, কিন্তু বেশ ঠান্ডা। কেমন ঠান্ডা বল রিজু? ভীষণ ঠান্ডা। তো মাথার টুপি তো নিয়ে আসিনি, বাট এই স্কার্ফটা নিয়ে এসেছি, এটা দিয়েই কাজ চালাতে হবে। আর ম্যালটা দেখে জাস্ট দারুণ লাগছে।
আমার তো এই জায়গাটা দেখে দারুণ লাগছিল, মানে আমি বারবার বলছিলাম এটাকে মিনি লন্ডন। চারিদিকটা এত সাজানো গোছানো, এত পরিষ্কার, আর তার সাথেই এত মানুষের ভিড়, পুরো জমজমাট একটা এরিয়া। দার্জিলিং ম্যালের থেকে অনেকটা বেটার।
তো আমরা কি কি নিলাম সৌরভ?
दो थाली भर के लिया, जो भी लिया पूरा खरीद लिया, सब कुछ खरीद लिया।
তো মার্কেট কিন্তু অলমোস্ট এখন ক্লোজ হবে। হ্যাঁ, আমাদের কিনতে কিনতে মার্কেট ক্লোজ হয়ে গেছে। এবার আমরা যাব হোটেলে,
पूरा मार्केट ही है।
চলো হোটেলে যাওয়া যাক।
চলে এসেছি আমরা হোটেলে। সেখানে গিয়ে ফার্স্টেই ঢুকলাম ডাইনিং এরিয়াতে, সেখানে রাতের ডিনারটা সেরে তারপর রুমে ঢুকবো। আর ডিনারে ছিল হিউজ অপশন। আমাদের এই হোটেলে ডিনার আর ব্রেকফাস্টটা ছিল একদম কমপ্লিমেন্টারি। তো চলো দেখে নিই ডিনারে কী কী আছে। তো ফার্স্টেই ছিল ফিশ কারি, তারপর এটা কড়াই মুরগ, মানে এটা একটা চিকেনের আইটেম, তারপর স্টিম হোয়াইট রাইস, এর পাশে ছিল আলুর দম, তারপরে ছিল ডাল তড়কা, এটা ছিল পনিরের একটা আইটেম, তারপর vegetable fried rice, vegetable hakka noodles, আর এখানে ভেজিটেবল মাঞ্চুরিয়ান। আর এরপর ডেজার্টে ছিল স্পেশাল একটা আইটেম, হট গোলাপ জামুন, উফ দারুণ। আর এই সাইডটায় ছিল স্যালাড, পাঁপড়, আচার এগুলো।
এটা কিন্তু অনেক গরম।
বলো।
এটা কিন্তু অনেক গরম।
হ্যাঁ হ্যাঁ, এই তো নাও।
এই রিজু, একটু ধোঁয়া নিবি?
মাই গড, আর ফেসটা ব্লক।
জেঠু।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট গ্যাংটকের একটা ভিডিও নিয়ে। তো চলো বাই।